মিঠুনদাকে নিয়ে সবাই প্রশ্ন করছে, এ করছে, আমি এটাই বলবো যে দেখুন, মিঠুনদা খুব বড় নেতা। আমার মুখ থেকে কেন শুনতে বলছি, কারণ মিঠুনদার সঙ্গে আমি প্রচুর ইয়ে করেছি, প্রচুর আপনার রোড শো করেছি, মিছিল করেছি, সব কিছু করেছি। যখন আমি ওদিকে ছিলাম, ইস্টবেঙ্গলের জন্য খেলতাম, যখন ওদিকে আপনাদের সঙ্গে মারামারি করতাম রাস্তায়, মনে আছে তো? গাড়ি টাড়ি ইয়ে হতো সব, সৌমেনদা এখানে সৌমেনদা এলে আমাকে বলতো এই রাস্তায় যাওয়া যাবে না, তখন যখন ছিল আর কি, যখন আপনাদের সঙ্গে খুব বন্ধুত্ব, গাঢ় বন্ধুত্ব ছিল, সেটা আরও পরে গাঢ় হয়েছে দিদির ভালোবাসা।
তার বিরুদ্ধে এখানকার মানুষ কার্বলিক অ্যাসিড নিয়ে দাঁড়িয়েছিল, কারণ মিঠুনদা রাজনীতি বিশেষ বোঝে না, সত্যি বলছি, আমার মতে ও একটা রাজনীতি বোঝে না। আমি একটু মন থেকে করি, তার কারণ আমার মনে হয় যে একবার কেউ রাজ্যসভার সিট কারোর থেকে নিলাম, সেটা ছেড়ে দিয়ে আবার চলে গেলাম, আবার অন্য জায়গায় গেলাম, সুভাষ চক্রবর্তীর সঙ্গে শো করলাম, আবার মমতা দিদির সঙ্গে করলাম, আবার গিয়ে অমিত শাহের সঙ্গে লাঞ্চ করলাম, এতটা আমি করতে পারি না। উনি বড় আর্টিস্ট, হয়তো নানাভাবে করতে পারেন, নানা রকমভাবে হাসতে পারেন, আমি অত পারি না। আমি যেটা মুখে থাকে সেটা দেখা যায়, আমি রেগে গেলে দেখা যায়, খুশি হলে দেখা যায়। কিন্তু এটাই আপনাদের বলছি যে এখানকার এলাকার মানুষ কার্বলিক অ্যাসিড নিয়ে দাঁড়িয়েছিলেন, খুব ভালো কাজ করেছেন। কারণ এক ছবিতে কি এক ছবলে ছবি আমরা করিনি, এক ছবলে ছবি আমরা করি না, আমরা ছবল মারতেই দেবো না। এবং সেই জন্য মেদিনীপুরের মানুষকে আমার অনেক ধন্যবাদ, জায়গায় জায়গায় কার্বলিক অ্যাসিড নিয়ে আপনারা দাঁড়িয়েছিলেন। কিন্তু কার্বলিক অ্যাসিডের কোনো সাইন্টিফিক ভিত্তি নেই যে ওটা থেকে সাপ আদৌ পালায় কিনা, সাপ এমনিতেই পালিয়ে যাবে, আপনারা চিন্তা করবেন না। তার কারণ সাপকে ভাগানোর যে দায়িত্ব সেটা মানুষের ওপর আছে। এবং তৃণমূলের ক্ষেত্রে যেটা আগেই বলেছিলাম, 100% মানুষের কাছে আছে, একটাই জাত আমাদের সঙ্গে আছে, একজনেরই ভগবানের নামে আমরা ভোট চাইবো, এরকম কোনো গল্প নেই।
মিঠুনদা খুব বড় একজন অ্যাক্টার, ওনার শোতে ওনাকে দেখার জন্য প্রচণ্ড ভিড় হওয়া উচিত। আমরা যখন ছোট ছিলাম তখনও মিঠুনদাকে দেখার জন্য ভিড় করতাম। এখানে যারা আজকে মিঠুনদাকে দেখার জন্য ভিড় করেছে, বেশ করেছে, মিঠুনদাকে দেখার জন্য ভিড় হওয়াই উচিত। কিন্তু আমি মিঠুনদার সঙ্গে যেহেতু অনেক শো করেছি যেটাতে প্রচণ্ড ভিড় হতো, আমি ওই অভিজ্ঞতা থেকে এটা অন্য আর কেউ বলতে পারবে না। আপনারা কেউ মিঠুন চক্রবর্তীর সঙ্গে করেননি, সেটা আলাদা কথা। উনি তৃণমূলেও ছিলেন, সিপিএমেও ছিলেন, সব দলেরই মিছিল করেছেন, কিন্তু অনেকদিন আপনারা কেউ মিছিল করেননি, আমি করেছি। মিঠুনদা যেখানে যেখানে মিছিল করেন প্রচণ্ড ভিড় হয়, কিন্তু সেটার সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই, সবাই দেখতে আসে, ভোট দিতে আসে না। এটা আপনাদের দেখতে হবে বলে দিচ্ছি। আর মিঠুনদা এত বড় আর্টিস্ট হয়েছে কি করে? বড় বড় ডিরেক্টরদের জন্য ভালো ভালো ছবি করেছেন। ছবির মূল কথা কি? ছবির গল্প ভালো হতে হবে, ডিরেক্টর ভালো হতে হবে। শুরুই করেছিলেন মৃণাল সেনের মৃগয়া দিয়ে, ভালো ভালো গল্প, ভালো ভালো ইয়ে, উনি দারুণ একটা ছবি সমস্ত হিট হয়েছে। কিন্তু এখন উনি যে ফিল্মে কাজ করছেন সেই ফিল্মের গল্পটাই খারাপ, সেই গল্পটাই মানুষে মানুষে বিভেদ তৈরি করার জন্য, সেই গল্পটাই মানুষে মানুষে ঝগড়া তৈরি করার জন্য, জাতির মধ্যে ধর্মের মধ্যে বিভেদ করার জন্য। আর যারা ডিরেক্টর তারা বাংলা বিদেশি, বাংলা বিদ্বেষী, তারা বাঙালিদের ভালোবাসে না, বাঙালির জন্য কিছু করতে পারে না। আমার থেকে কথা শুনুন, কারণ আমি ওইখান থেকে ঘুরে তবে এখানে এসেছি।
আমি আপনাদের বলতে পারি যে মিঠুন চক্রবর্তী যে ফিল্ম এখন করছেন সে মিঠুন ফ্লপ, সে ফিল্ম ফ্লপ হবে। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক আছে, পারিবারিক সম্পর্ক বহুদিন আগে। আমার মামার বাড়ির পাশের বাড়িতেই মিঠুন চক্রবর্তী বড় হয়েছে। আমার মাসি বা আমার মায়েরা সবাই মিঠুনদাকে গৌরাঙ্গ বলেই ডাকে। ছোটো থেকে যখন বম্বে ঘুরতে যেতাম মিঠুনদার বাড়িতে যেতাম, গুরু নানক পার্কের উল্টো দিকে ওনার ফ্ল্যাট ছিল, ওপরে যেতাম, বড় বড় কুকুর ছিল, যেতাম ছোটো থেকে। কাজে ওনাকে ব্যক্তিগতভাবে আমি এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না, খালি এটাই দায়িত্ব সহকারে বলবো, রাজনীতির ময়দানে যখন উনি রয়েছেন এবং উনি যখন অন্য টিমে রয়েছেন তখন ওনাকে গোল দেওয়াটা যেমন আমার কাজ, তেমনি রাজনৈতিকভাবে আমি বলবো যে রাজনীতিতে মিঠুনদার কোনো stand point in the sense, এই মুহূর্তে উনি যেগুলো বলছেন তার সঙ্গে প্রকৃত গ্রাউন্ডের রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমি শুনলাম এখানে একটা কিছু এলাকার মানুষ এখানে একটা অদ্ভুত ধরনের একটা প্রতিবাদ করেছিলেন, কার্বলিক অ্যাসিড এটা সেটা এসব করেছিলেন। আমি বলবো এত কষ্ট করার কোনো দরকার নেই, কী দরকার, কেন আপনারা এসব মানে যারাই করে থাকুন, আমি জানি আপনারা মেদিনীপুরকে ভালোবাসেন, সেই জন্যে মিঠুনদাকে ধরে বা মিঠুনদার পেছন পেছন যে সাপেরা মেদিনীপুরে ঢুকতে পারে তাদের আটকানোর জন্যে সাধারণ মানুষ কার্বলিক অ্যাসিড নিয়ে হাজির হয়েছিল। খুব ভালো কথা, আমি তাদের জন্যে বলবো একবার জোরদার হাততালি বাজান, পারবেন? সত্যি তো মেদিনীপুরে সাপ বেরোবে কেন? তো মিঠুনদার হাত ধরে যারা, মিঠুনদাকে আমি কিচ্ছু বলতে পারবো না, মিঠুনদার হাত ধরে আরও যে সমস্ত সাম্প্রদায়িক সাপ এখানে ঢুকতে পারে তাদের বিরুদ্ধে এলাকার মানুষই, কোনো রাজনৈতিক পতাকা ছিল না, এলাকার মানুষ কার্বলিক অ্যাসিড নিয়ে এসেছিল, তারা বন্যপ্রাণী সংক্রান্ত নিজেদের নানা রকম বক্তব্য করেছে, সেটা নিয়ে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমি বিজেপি যেটুকুনি আমি দেখেছি, আমরা শুভেন্দু অধিকারীর মতো গাদ্দার নয় যে মানুষটির আঙুল ধরে রাজনীতিতে প্রবেশ বা রাজনীতি যাকে নিয়ে উত্থান, যার জন্য সব কিছু পাওয়া, তার বিরুদ্ধে এই ধরনের কটু শব্দ উনি ব্যবহার করেন। আমি কখনো মোদি বা শাহ বলে কখনো ব্যক্তিগত আক্রমণ করি না, বা বিজেপির গ্রিন রুমে কী কথা হয়েছে সেই কথা বাইরে এসে বলি না আমি, কারণ আমি মনে করি যে সেটা করলে মানুষের বিশ্বাস অর্জন করা যায় না। এই যে ধরুন মা মাসি দিদিরা সবাই এখানে বসে আছে, আপনারা অনেক কথা নানা রকম জিনিস সব শুনেছেন। সৌমিত্রদা অনেক প্রবীণ, মানে প্রবীণ মানে ইয়াং হলেও অনেক প্রবীণ রাজনীতিবিদ, দাদা আপনারা সবাই নিশ্চয়ই ভাষণ করেছেন, আমার ভাই এখানে রয়েছে, এরা সবাই দারুণ ভাষণ করে। একটা ভাষণে এত কিছু সব বলে দেয় যে তারপরে আমরা দাঁড়ালে ভাবি কি বলবো, তার চাইতে অন্য কিছু বলি, এরকম একটা ব্যাপার হয়। তো সবই আপনারা শুনেছেন, কিন্তু আমি কয়েকটা জিনিস যেগুলো আমার মাথায় ঘোরে সেগুলো আমি আপনাদেরকে বলতে চাই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি যে 10 বছর একটা সরকার কেন্দ্রে ছিল, সেই সরকারের আমিও অনেকদিন 8 বছর আমি মন্ত্রী ছিলাম মানছি, কিন্তু যে দলে আপনি থাকেন সেই দলের নিয়ম মেনে আপনাকে চলতে হয়। আমি যখন ওই দলে ছিলাম আমাকে অনেক নিয়ম মেনে চলতে হয়েছিল, কিন্তু যখন সে জল নাকের ওপরে চলে যায় কোথাও না কোথাও আমার মনে হয় যে এই দলটার সঙ্গে বিরোধ হওয়ারই ছিল এবং হয়েছিল বলেই আজকে তখন আমি 70-30-এ ভাগ হয়ে গেছিলাম। 30% মানুষ নজরুলও লিখেছিলেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। উনি হিন্দু আর মাইনরিটি লিখে যাননি, সেই জন্য আমি মাইনরিটি শব্দ বলে ওই ঘুরিয়ে নাক দেখাচ্ছি না। আমি বলছি মুসলিম ভাইরা আমার থেকে দূরে চলে গেছিলো, তারা আমার গানও শুনতো না, বলতো আমি জানতাম না কখন বিজেপি করতে করতে গায়ক babul supriyo পিঠে একটা সাম্প্রদায়িক স্ট্যাম্প পড়ে গেছিলো। আজকে যখন আমি এখানে কথা বলছি আমি তখন জানি যে এখন আর 70-30-এ আমি ভাগ হয়ে যাইনি, জুন মালিয়া 70-30-এ ভাগ হয়ে যায়নি, আমরা কেউ 70-30-এ ভাগ হয়ে যায়নি। 100% মানুষ আমার কাছে আছে এবং একজন আর্টিস্ট হিসেবে সেটা আমার কাছে যেমন বড় একটা পাওনা। আপনি যে দলেই থাকুন না কেন 100% সব ধর্মের মানুষ আপনার সঙ্গে আছে, তারা আপনাকে ভোট দিতে পারে, এটাই একটা বিরাট পাওনা। বিজেপির সবচেয়ে বড় হার তো এখানেই যে ওরা জানে যে একটা বিশেষ ধর্ম, সেই ধর্ম তাদের ধারে কাছেই আসবে না, তাদের ভোটই দেবে না। এর চেয়ে বড় হার কাকে বলা যেতে পারে? খুব ভালো মানুষ ছিলেন, উনি একটা প্র্যাকটিক্যাল প্রশ্ন করেছিলেন, সে প্রশ্নের জবাব কার্পেটের তলায় চলে গেছিলো, কিন্তু সে প্রশ্নের জবাব দেয়নি। তার ফল কি হয়েছে? আজকে আপনারা অনেকেই হয়তো সিলিন্ডার পেয়েছেন, কিন্তু সেটা আপনাদের বাড়িতে একটা এক্সট্রা আলনা হয়ে গেছে। মানে আমি যদি আমার বাড়িতে যদি সিলিন্ডার থাকে, বাড়িতে ঢুকেই প্রথমে গরমে ঘামটা মুছে ওটা খুলে ওই সিলিন্ডারটার ওপরে রাখবো, কারণ সিলিন্ডারের ভেতরে তো গ্যাস নেই, কারণ দামটা গ্যাস হয়ে আকাশে উড়ে গেছে, আকাশে উড়ে গেছে। কাজে ওই সিলিন্ডার আছে, ভেতরে কিচ্ছু নেই। তেমনি এরা অনেক বড় বড় প্রতিশ্রুতি দিচ্ছে, সেগুলো সিলিন্ডারের মধ্যে খুব ভারী ভারী, দেখতে খুব ভারী, তুলতে ভারী, ভেতরটা ফাঁকা, কিচ্ছু নেই।
ভারত নাচিয়ে এসেছি আমার
Medinipur এ, বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার Medinipur এ। কহো না প্যার হ্যায়, গানেতে পরিচয় হয়েছে, তালি বাজার শুনে শুনে হয়েছে, তবু বলা যায় সবাই মনটা আমার বাঙালি, বলো মনটা আমার বাঙালি, বলো মনটা আমার বাঙালি। কহো না প্যার হ্যায় তুমসে প্যার হ্যায়, यही कहने वाले हैं, कहो ना प्यार है तुमसे प्यार है। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।